এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতির ঘুষেরই কারবার। টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সবাই আমাদেরই, বা চমৎকার আওয়াজ, আমাদেরই। সুদে ঘুষে কাটে জীবন, করে দুর্নীতি, এমন লোক মসজিদের যদি হয় রে সভাপতি। সুদখোর সভাপতি আছে না নয়? বাংলাদেশে আমরা তো ইমাম খতিবদেরকে নিয়ে কাজ করি, আমরা দেখেছি অধিকাংশ ইমামের চাকরি যাওয়ার পিছনে সুদখোরের সম্পর্ক রয়েছে। অধিকাংশ ইমামের চাকরি যায় সুদখোর সভাপতি সেক্রেটারির কারণে। সুদের কথা কইলেও ইমামের চাকরিটা নাই ভাই গো, সুদের কথা কইলেও খতিবের চাকরিটা নাই। আমাদেরই, সবাই বলো, আমাদেরই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছে অপমান। মুরব্বী চাইতে গেছে, হুজুর এই না জায়গা মতো মেডিসিন দিছেন। ঠিক নেই, এতক্ষণ পোলা বাইরে জোরে জোরে আওয়াজ, দেখো মুরব্বীর জুস খাই খাই উঠছে। হুজুর মেডিসিনটা এই মাত্র পড়ছে ঠিক মতো নাকি? 10 বছরের পোলায় যদি আকিজ বিড়ি খায় ভাই গো, আছে না নাই? 10 বছরের পোলায় যদি আবুল বিড়ি খায়, আমাদেরই এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে।
সোনাগাজী গেছি, এক জায়গায় বয়ান করতাম, সোনাগাজী নাম শুনছেন নি? তো এক মুরব্বী কয়, হুজুর আমার লগে দেখা করতাম, আপনি নি যে প্রধান বক্তা? বললাম হ্যাঁ। একটু পরে কি আপনি নি স্টেজে যাইবেন? আমি কইছি জি। হুজুর একখান বিচার দিতাম আপনার কাছে। তা আমি কইছি দেন, কি ব্যাপারটা কি? হুজুর ওই প্যান্ডেলের হিন্দি সাইডে দিয়ে হোলাইগা গুড়ের আস্তা বেয়াদব, এতে গ্রামের কারোর দুই হিসাব জমা খরচও দেয় না। তো আমি কইছি আপনার সাথেও বুঝি বেয়াদবি করছে। হ্যাঁ হুজুর। কি বেয়াদবি করছে? হুজুর বেয়াদবি করছে মানে এতে আন্ডা যে মুরব্বী হইছি, হাতের কাছে মুরব্বী মনে হয় না, এতে আন্ডার সামনে বিঁ টানে, কি টানে, আছে না নাই? তা আমি কইলাম ঠিক আছে, হাতের আর নাইনটি নেবেন নি আর কাছে কহারুম। আমি তো বলাই আনেন কই, বলাই চেহারার দিকে চাইলাম, চুলের দিকে, কিরে তুই এটা কি কাটিং মারছ চুলের? একবার দুইবার তিনবার, এতে তৃতীয়বার কয় কি একে কইছে বুঝি না। এ মিয়া কথা স্পষ্ট করে বলো। হুজুর এটা ওয়ালটন কাটিং। কি কাটিং? কি কাটিং? মারে আমি ওয়ালটন কাটিং জিন্দিগি তো আমনি না, এতে ওয়ালটন কাটিং বলে। তা আমি কই আচ্ছা ঠিক আছে, ওয়ালটন কাটিং দিছত বালা কথা, তো তুই মুরব্বীর সামনে বি ধরাইছত কিনলি? ও বুঝছি হুজুর, হেবেটা আপনার কাছে আর নালিশ দিতে পারলো, I B খাই, হেবেটা ওলাই যে আর বাপের সামনে লুঙ্গি তুলি নিয়ে নিল। এ তালি এটা কি তালির জায়গা? হেবেটা হলো আর বাপের সামনে লুঙ্গি তুললো তো হিন্দু কিছু হইলো না, তাহলে আই হেবেটার সামনে বিয়ে খাইছি, এটা দোষ। আচ্ছা এই জগদানন্দের প্রিয় মানুষেরা, আপনারা বলেন, এভাবেই তো সমাজ চলছে। আমার বাপকে আরেকজনের ফোলায় অপমান, আরেকজনের বাপকে আমার পোলায় অপমান, মানে একজনে আরেকজনের বাপের অপমান করতেই আছে। আসলে বাস্তবতা হলো সব মুরব্বীরাই অপমানিত হচ্ছে, পোলাপাইন কারো কন্ট্রোলে নাই। এখন পোলাপাইনের আওয়াজ কিন্তু একটু কমে গেছে। পোলাপাইনে কয় মিয়া হুজুর এতক্ষণ চিল্লাইয়ের খিচি আন্ডা আনা বুইয়া গেলে কি রে? পোলাইন বালা আছে কেন মুরব্বী সার্টিফিকেট দেন। আর বুয়া গল, বুয়া গল ঠিক আছে নি? আছে কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাইছে আলহাজ, সাদোকানে বসে হাজি টেলিভিশন চাই বাইগো, সাদোকানে বসে নামাজি টেলিভিশন চাই, আবার হিন্দি গানের তালে তালে পা দুটি নস।
কথা হাছা নি? আছে নি? বেইজ্জত মুরব্বি আছে নি? এগুন বলে মুরব্বি, এগুন বলে মুরব্বি, হুনছেন নি আপনারা? হোলা অকলর সামনে বিড়ি খার। তা আপনে মুরব্বি অই হোলা অকলর সামনে বিড়ি খাইলে কদিন আর হোলা অকলে তো গাঞ্জা খাইবো। এটা স্বাভাবিক, ঠিক নি? হোলা অকলে বিড়ি খাইলে অপরাধ, হে বেটা যে মাইনষর সামনে খার, ইয়ে কোনো অপরাধ না। আবার কিছু সর্দার বারিছে অঙ্গা, বুঝছেন নি? এতে সর্দারি করতে যাই, এতে বাপ চাচা যেডা বেগ্গুন বরিছে, সর্দার সর্দার অইবো, এখানে এখানে সালিশ অইবো, হ্যাঁ, উঠানের ভিতরে। এতে কম্মুতো নাইছে টেডি, সিবা ফ্যান, কিন্তু টিস টিস করি। আছে না নাই? আছে। এতে এনে বই এনে পয়লা দেখাইছে কিন্তু বেনসনের প্যাকেট। কিয়ের প্যাকেট? উঁচে দি বেনসন, কিন্তু ভিতরে দি ফাইভ স্টারও তৈ দুয়ার। মা আছে, আছে, আমি মিছা কথা কই কেন? যারা এগুলা বেচে, বিড়ি বেচে, জিগাইয়েন। কড়াই, তাহলে দে এটা নেভি দে গিয়ে। আজকে নেভি দে। তো নেভি দিছে অথবা ফাইভ স্টার দিছে। কারণ সিগারেটের দাম, নাম কিন্তু কদিন কদিন ফাল্টে, কেন রে? কদিন কদিন ফাল্টে। তো লইছে কিন্তু আইসটি আইনা গুন, আইসটি আনা, 8 আনা। ওই যে 8 আনা তো এখন নাই, 1 টাকা 2 টাকা হইতে পারে। 2 টাকা বিড়ি লই, এতে প্যাকেট লইছে বেনসনের গা। ঠিক নেই? ও আজ সর্দারি করিব দেন। এবার ইয়ানে বাপ চাচা যারা বেগ্গুন বরিছে, এতে ফিস করি এনে প্রথমে গিয়ে ধরিয়ে, এই ক, তোর কি সমস্যা ক? ঠিক নি? এই যে সর্দার আন্নাগো দেশে নাই। এই, এবার আঁর গাঁয়ের গেলাস থাকবো নি, আল্লাহ জানে। কইবো, আর না, ইয়ে বই বই মাইনষে তো ভোট লন কেন, হুজুর? সব সাবধান অই যান গই, ঠিক নি? আপনে যদি ছোট পোলাপাইনের সামনে বিড়ি খান, তো এতে শিখছে না হোলাইয়ে? হোলা কন আঁর চাচায় খার, আঁর জেডায় খার, আঁর কাকুরা খার, আঁর বড় ভাইরা খার। তো বড় অইলে কদিন ওরা আইও খাম। হ্যাঁ? বিড়ি খাইবেন একটু আড়াল করি, আপনে খাইবেন কেন? আর খাইলে এটা আপনার খাইচ্ছ তো দোষ, আপনে খাইলে আলাদা খান। আপনার গুড়াগাড়া পোলাপাইনের সামনে আপনে বিড়ি খান, আপনার শরম থাকা উচিত মিয়া। আর কিছু মুরব্বি তো আন্নে চাইয়েন, এই শীতকাল আইছে না? আইছে না? আন্নে হজরর নামাজে তো হইয়ে এনে হাত তুমি বার করবো করি এনে খিঁচি টাইম ভাই কেসি কুচি বিত্তে করলে কিছু আছে না নাই? খিঁচি টানের, খিঁচি, কি টানের? اللهم صل على محمد وعلى آل محمد كما صليت.